Hello viewers, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমার উইন্ডোজ ইলেভেন প্রো। এটা হচ্ছে আমার পিসিতে ইনস্টল করা আছে, আপনারা দেখতে পারতেছেন। এটার ইন্টারফেসটা আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে উইন্ডোজ ইলেভেন প্রো। তো এইমাত্র হচ্ছে আমি উইন্ডোজ টেনটাকে আপনার বুটেবল বানিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পেন ড্রাইভ, এটাকে আমি কেবল উইন্ডোজ টেনে কনভার্ট করে ফেলেছি, মানে এটাকে বুটেবল বানিয়েছি। এটা হচ্ছে বত্রিশ জিবি দেখা যাচ্ছে যে। তো দেখেন, এটা বুটেবল বানানোর পরে আমি এটাকে আমার পিসিতে কানেক্ট করতেছি এবং আমি উইন্ডোজ টেন প্রোটাকে ইনস্টল করব। এই যে এটা হচ্ছে আমার সেই বুটেবল পেন ড্রাইভটা। তো এখন হচ্ছে কি আমি আমার পিসিটাকে রিস্টার্ট দিব। উইন্ডোজ টেনটা আমি কীভাবে এখন ইনস্টল করব? তো রিস্টার্ট দেওয়ার পর আপনি সরাসরি ক্লিক করবেন হচ্ছে আপনার বায়োস মেনুতে। আমারটা হচ্ছে গিগাবাইটের একটা মডেল, তো আমি এখানে এফ এইট ক্লিক করতেছি। আমাকে প্রথমে বায়োস সেট আপে যেতে হবে। এফ এইটে ক্লিক করার সাথে সাথে আমার সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। তো আপনাদেরকে দেখাই। তো এটা মিচিং হয়েছে, আবার ট্রাই করতে হবে। এটাকে আবার ট্রাই করি। তো আমি এটাকে পিসিটাকে অন করি। পিসিটাকে অন করে আমি এফ টুয়েলভ বাটন ক্লিক করবো, এফ এইট না। এফ টুয়েলভ বাটন ক্লিক করার সাথে সাথে আমার সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। দেখছেন, এই যে হচ্ছে বুটেবল ইন্টারফেস। তো আমাকে এখানে বলতেছে please select your boot device. তো আমারটা হচ্ছে যে ইউইএফআই, এটা হচ্ছে আমার বুট ডিভাইস। তো আমি এখানে সিলেক্ট করব। তো এটা ডাবল ক্লিক করার সাথে সাথে আমাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে আমাকে বলতেছে choose operating system to start or press tab to select a tool. আমাকে বলতেছে আপনি কি চৌষট্টি বিট ইনস্টল করবেন নাকি বত্রিশ বিট ইনস্টল করবেন, এবং ট্যাব দিয়ে সাথে সাথে সেখানে আপনি হচ্ছে, আমি যদি ট্যাব দিই, দেখতে পাচ্ছেন উইন্ডোজ মেমোরি ডায়াগনোস্টিক সেন্টার। তো আমি এখানে অ্যারো দিয়ে নিচেরটা দিলাম, আমি হচ্ছে বত্রিশ বিটটাকে ইনস্টল করবো। এখন আমি এন্টার দেওয়ার সাথে সাথে আমার সামনে উইন্ডোজের যে ফাইলগুলো সেটা হচ্ছে লোড নিচ্ছে। এটি ইনস্টল করা একদম খুবই সহজ এবং এটা ইউজ করাও খুবই মজা, কারণ যেহেতু এটা বত্রিশ বিট দেওয়া আছে। তো এখন বলছে insert your Windows installation disk, restart your computer next. Okay, তো আমি এখন যদি এন্টারে ক্লিক করি, click repair your computer. Okay, আমি এখন এসকেপ দিই। এখন যদি আমি দেখেন এফ টুয়েলভ বাটন ক্লিক করতে থাকি, করতে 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 আমার সামনে বায়োস সেট আপ চলে আসলো।
ওকে, তো আমি এটাকে সেভিং উইদাউট, ও সরি, এখান থেকে আমি ইনস্টল করতে পারতেছি। আমি যদি আমার এই, এই মেমোটা সিলেক্ট করি, তো আমাকে বলতেছে এন্টার ক্লিক করতে। উইন্ডোজের ফাইলটা এখন লোডিং হচ্ছে, এটা একটু সময় নেবে। আমি বত্রিশ বিট ইনস্টল করতে ট্রাই করেছিলাম কিন্তু হবে না, কারণ আমার মাদারবোর্ড হচ্ছে আপনার চৌষট্টি বিট সাপোর্ট করে। বত্রিশ বিট হবে বললাম বলতে কি, কারণ আমার যেহেতু উইন্ডোজ ইলেভেন প্রো ইনস্টল করা আছে, ওটা যেহেতু চৌষট্টি বিট এবং সবচেয়ে পাওয়ারফুল একটা উইন্ডোজ সফটওয়্যার, এই জন্য তো এই জন্য আমি হচ্ছে উইন্ডোজ টেন প্রো চৌষট্টি বিটটা ট্রাই করতেছি, দেখা যাক কী হয়। তো অবশেষে আমার সামনে উইন্ডোজ ইনস্টলেশনের যে ইন্টারফেস সেটা চলে আসছে। তো দেখেন এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে ইংলিশ ইউনাইটেড স্টেটস, ওটা অটোমেটিক দেওয়া আছে, time and currency of format United States, keyboard type your U S. তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করার সাথে সাথে ইনস্টল নামের একটা বাটন আছে, তো আমি এখানে ইনস্টল দেওয়ার সাথে সাথে আমাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো দেখা যাক কী হয়। তো সেট আপ is, তো এখানে বলতেছে অ্যাক্টিভ উইন্ডোজ, তাই I don't have এই প্রোডাক্ট কি। এই যে দেখেন এটা হচ্ছে আমার উইন্ডোজ টেনের যাবতীয় সব ভার্সন। তো উইন্ডোজ টেন প্রোতে যদি আমি ক্লিক করে যদি নেক্সটে দেই, তাহলে আমাকে এখানে বলবো I accept. তো আমি এখানে অ্যাকসেপ্ট দিয়ে নেক্সট দেওয়ার সাথে সাথে বলতেছে ইনস্টল উইন্ডোজ। এই হচ্ছে আমার সমস্ত পার্টিশন। ওকে, তো এইভাবে হচ্ছে আপনার উইন্ডোজ টেন বা উইন্ডোজ ইলেভেন যেটাই বলেন না কেন এইভাবে ইনস্টল করতে হয়। এই যেটা হচ্ছে আমার প্রাইমারি, এটাই যদি এখন নেক্সট দিই তাহলে এটা ইনস্টল হওয়া শুরু করবে। তো এইভাবে হচ্ছে একটা উইন্ডোজ আপনারা ইনস্টল করতে পারেন আপনার পিসিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।